অনেক সময় দেখবেন অনেক মানুষ অনেকজনকে ছোট করে কথা বলে। অনেক মানুষ দেখবেন কথায় বার্তায় কাজে আকার ইঙ্গিতে অনেকজনকে ছোট করে কথা বলে। আমরা মনে করি উনি উনাকে অপমান করছে। আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি, মনে রাখবেন, সম্মান দেওয়ার জন্য তার কাছে আগে সম্মান থাকতে হয়। যার কাছে সম্মান নাই সে সম্মান দিতে জানবে না। যার কাছে সম্মান দেওয়ার মতো সুন্দর একটা মন নাই সে কখনো সম্মান দিতে জানবে না। তো কাউকে যদি দেখেন আপনাকে অপমান করছে, আপনি বুঝে নিবেন তার কাছে দেওয়ার মতো সম্মান, বুঝার মতো সুন্দর মন, মাফ করার মতো বড় অন্তর, ব্যর্থতা তার, ব্যর্থতা আপনার নয়। তো কারো কাছ থেকে অপমানিত হলে মন ছোট করবেন না, আপনি অপমানিত হয়েছি, এই জায়গায় একটা টেকনিক অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে আপনি ধৈর্য ধরে ওনাকে মাফ করে দিবেন, আল্লাহর দিকে তাকাই ওনাকে মাফ করে দিবেন, দাবি মুক্ত করে দিবেন। আপনার রব এটা দেখে খুশি হয়ে আপনাকে আরো হাজার গুণের ইজ্জতের মালা পরিয়ে দিবে। ওয়া তুইজ্জু মান তাশা। চিৎকার দিয়ে বলেন সুবহান।
স্ত্রীর চুলগুলো বেনি করে দিবেন, স্ত্রীকে কাজে হেল্প করবেন। মানুষ আপনাকে বউ পাগলা বলবে, বিভিন্ন রকমের কথা বলবে, কিন্তু আমার আল্লাহ খুশি হবেন। যে স্বামী স্ত্রীকে হেল্প করে সেই স্বামীর উপর আমার আল্লাহ খুশি হয়ে যায়।